দেখুন, আপনারা অলরেডি জানেন যে এবারের বিপিএল 5 দল করা হয়েছে এবং এই 5 দল কে কে সেটা নিশ্চিত হয়ে গেছে, সেগুলোর নাম আর আমি বলতে চাচ্ছি না। কিন্তু প্লেয়ার কেনার ক্ষেত্রে কোন দল এগিয়ে গেল এবং কোন দল কাকে সাইনিং করিয়েছে সেটার একটা মোটামুটি সত্যতা নিয়ে আপনাদের কাছে আজকে হাজির হয়েছি। চলুন বাকিটা আলোচনা করে দেখা যাক। দেখুন, এবারের বিপিএল এ সবথেকে বড় চমক নিয়ে হাজির হয় ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। দেখুন, ঢাকা ক্যাপিটালস প্রথমেই সাইফ হাসান এবং তাসকিন আহমেদকে সরাসরি সাইনিং করে তারা কিন্তু একটা বিরাট চারিদিকে সাড়া ফেলে দেন এবং ওই দিক থেকে রংপুর রাইডার্স মুস্তাফিজুর রহমানকে নিয়েও এক প্রকার দারুণ সাড়া ফেলে দেয় এবং এদিক এভাবে করে সব দল কিন্তু প্লেয়ারদের সাথে মোটামুটি একটা চুক্তি স্বাক্ষরিত করে ফেলে এবং সেদিক থেকে সিলেট টাইটান্স তারা কিন্তু খুলনা থেকে নাসুম আহমেদ, গতবারের খুলনা টাইগার্স থেকে এবার সিলেট সিক্সার্সে তারা কিন্তু টেনে নেয় মেহেদী হাসান মিরাজকে এবং নাসুম আহমেদকে। তারা কিন্তু দুইজনই দারুণভাবে এখন কামব্যাক করছে, বিশেষ করে নাসুম আহমেদ দারুণ ফর্মে আছে। এবং এদিকে শোনা যাচ্ছে যে রাজশাহীতে চলে গিয়েছে হালের এখন অন্যতম জনপ্রিয় বলা যায় এবং তার সমালোচনার ক্ষেত্রে জনপ্রিয় জাকির আলী অনিককে নিয়েছেন রাজশাহী এবং শোনা যাচ্ছে যে তানজিদ হাসান নিয়েছে তারা। এবং বিদেশি প্লেয়ার যদি বলা যায় তাহলে দেখা যাচ্ছে যে বিদেশি প্লেয়ারও কিন্তু বেশ কয়েকজনকে সাইনিং করে ফেলেছে অলরেডি। এবং দেখা যাচ্ছে যে পাকিস্তানের সাহেবজাদা ফারহানকে কিন্তু রাজশাহী দল ভেড়াতে যাচ্ছে বলে শোনা যাচ্ছে এবং মিজানুর রহমান বাবুলকেও কিন্তু কোচ হিসেবে তারা রেখে দিতে পারে। এবং খুশদিল শাহ কিন্তু বেশ জনপ্রিয় এবং খুশদিল শাহ কিন্তু গতবার রংপুর রাইডার্সে কিন্তু খুশদিল শাহ বেশ জনপ্রিয়। রংপুর রাইডার্স কিন্তু গতবার খুশদিল শাহর জন্য আপ্রাণ চেষ্টা করেছিল শেষ পর্যন্ত খেলানোর, কিন্তু পারে নাই, কিন্তু এবার কিন্তু ঠিকই পারবে বলে মনে হচ্ছে। এবং এবার ইংলিশ ব্যাটার ডেভিড মালান ও পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহকে কিন্তু রংপুর রাইডার্স দলে ভেড়ানোর জন্য অলরেডি শোনা যাচ্ছে যে সাইনিং করে ফেলেছে। এবং রভম্যান পাওয়ালকে কিন্তু সিলেট সিক্সার্স যেটা, সেটা কিন্তু রভম্যান পাওয়ালের সাথে কিন্তু অলরেডি যোগাযোগ কমপ্লিট করে ফেলেছে। এবং ফিল সল্টকে সাথেও কিন্তু কথা চলছে বলে বিশ্বস্ত সূত্রে জানিয়েছে আমাদের। নামে সিলেট টাইটান্স নামে যে এবার যে সিলেটের মালিকানা পেল, এটা হচ্ছে ক্রিকেট উইথ সামি, তারা কিন্তু দুর্দান্ত সব প্লেয়ার আনবে সেটাই কিন্তু আশা করা যাচ্ছে। এবং ঢাকা ক্যাপিটালস অলরেডি সাকিব খানের মালিকানা এই প্রতিষ্ঠান, তারা কিন্তু বড় বড় চমক দিয়ে এসেছে। প্রথমবার তারা বিপিএলে নেমে তারা কিন্তু বড় বড়ই চমক দিয়েছিল, এবার কিন্তু আরও বড় চমকের পালা। অলরেডি সাইফ হাসানকে নিয়ে তেমনই একটা কঠিন একটা পদক্ষেপ নিয়েছে এবং দারুণ একটা প্লেয়ার চুজ করেছে কিং খান সাকিব খান। কিন্তু মুস্তাফিজুর রহমানকে ধরে রাখতে পারেনি ঢাকা, মুস্তাফিজুর রহমানকে নিয়ে নিয়েছে রংপুর রাইডার্স, এটা কিন্তু বিগ সাইন। এবং কোচ হিসেবে সিলেট টাইটান্স নিয়েছে ইমরুল কায়েসকে এবং সেটাও কিন্তু দারুণ একটা সুখবর। এবং সিলেট টাইটান্সে আরেক আরেক অলরাউন্ডার সামিত প্যাটেল ইংল্যান্ডের, তিনিও কিন্তু দলভুক্ত হয়েছেন। আপনার কাছে কি মনে হয় কোন দল অলরেডি এগিয়ে গেল এবং কোন দল পিছিয়ে পড়লো? কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।